Vai Vai Agro farm, Setabganj, Dinajpur. আমরা দেখবো এখানে দুধের গাভী গরুগুলোকে। আর আমার সঙ্গে সঙ্গে থাকবেন আমাদের আতাউর ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। বাছুরটা তো সেই, বাছুরটা তো সেই বাছুর,
হ্যাঁ, সব সময় তো সেই জিনিস পাওয়া যায় না।
লম্বা
লম্বা মানে কি, সেই বাচ্চা হাইব্রিড বাচ্চা।
হাইব্রিড বাচ্চা না?
একবারে মনে হয় 3 হাত লম্বা হবে। 3,
3 হাত লম্বা।
1, 2, এই অল্প কম 3,
হ্যাঁ, অল্প। ষাঁড় বাচ্চা না?
3 হাত 7 7।
ষাঁড় বাচ্চা।
আর মানে কি, পাহাড় দেখছেন কি মোটা মোটা।
কয়দিন বয়স হবে? কয়দিন বয়স হবে?
এটার বয়স 2 মাসের মধ্যেই আছে।
2 মাসের মধ্যে। বাচ্চা গাভী কোনটা?
এই যে গাভী, এটা কেবল 2 দাঁত, দাঁত হয়েছে কেবল, দাঁত থেকে দাঁত হয়েছে কেবল।
কেবল দেখি জার্সির মধ্যে না
এটা মাথাটা দেখেন, মাথাটা কিন্তু একবারে শঙ্করের মাথা।
সংকট।
হ্যাঁ, এই যে মাথাটা দেখেন, এই যে মাথা দেখছেন, এই যে মাথা, মাথাটা খোপা আছে, এই শঙ্কর জাত ফ্রিজিয়ানের শঙ্কর।
হ্যাঁ, হুম, খোপা।
এই দেখেন বয়সটা, এই যে দেখেন দুইটা দাঁত।
দুই দাঁত, দুই দাঁত। হুম,
দেখাই দি, দেখাই দি। সব দর্শক ভাই তো বয়স চিনে না।
বয়স ছিল না।
আমরা মুখ দিয়ে যদি বলি এটা ও দাঁত, বয়স যদি হয় 6 দাঁত, তাহলে তো এখানেই তো 20,000 কম বেশি, 20,000 কম বেশি না।
হ্যাঁ, তাহলে তো 20,000 কমে যায়। হ্যাঁ,
একটা 8 দাঁত গরু আর একটা 2 দাঁত গরু, 20,000 টাকা মিনিমাম ডিফারেন্স থাকে।
অনেক তফাৎ। আচ্ছা, দুধ কতটুকু?
দুধ তো ভাই এটা শোনেন, এটা দুধ আবার তো 11 থেকে 12 কেজি দুই বেলা।
11 থেকে 12 কেজি দুধ।
আর ওই ভাই করছে যে এক বেলা দোহান করে 7.5 থেকে 8 কেজি, সারাদিন বাচ্চা খায়, এই জন্য বাচ্চাটা এই জন্য এই অবস্থা।
হুম, বাচ্চাটার গ্রোথটা ভালো। আচ্ছা,
কিন্তু কোনো দর্শক ভাই হয়তো মনে করবে এই বাচ্চার বয়স হয়েছে 5 মাস, কিন্তু অরিজিনাল বাচ্চাটা দেখেন একবারে জ্বালা।
হ্যাঁ,
2 দাঁত বয়স, দুধ পাবে 11 কেজি 12 কেজি দুইবারে।
হ্যাঁ, দুইবারে। আর যদি একবার ছেঁকে তাহলে 7 থেকে 7.5, 7.5 থেকে 8 কেজি।
আর হ্যাঁ হ্যাঁ 7, 7.5 থেকে 8 কেজি, মানে একটু যদি লেট করে থাকে।
আচ্ছা,
আর যদি উনি মনে করে যে না আমি দুই বেলা শিখবো, তাহলে কন্টিনিউ ওই দুটা 8। আমি যদি
হুম
এই গরুটা যদি বলি যে 15 কেজি দুধ, বিশ্বাস করতে হবে ভাই।
হুম, বিশ্বাস করতে না।
দেখেন ভাষার চামড়াটা দেখছেন একবারে। আর গরু যেখান থেকে নিয়েছি কোনো যত্ন নাই। যত্ন থাকলে কি 2 দাঁত গরু এরকম হয় নাকি? 2 দাঁত গরুর দাম লাগবে নিম্নে 2.5 লাখ, 2,20,000, মিনিমাম একটা 2 লাখ টাকা। এই যে চামড়া দেখছেন, এই একটা গরু, গরুটা হাইটটা দেখেন একবারে ডবল হাইট, অনেক হাইট, হাইটের গরু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, হাইটও ভালো।
এই যে দেখেন হাইটটা অনেক বড়।
হুম, থাক থাক থাক,
গরু হইলে হবে না ভাই, গরু একবারে এই যে আমি তো বারবার বলি চিনে নিতে হবে।
চিনতে হবে।
এই যে দেখেন ঘাটটা দেখেন, আমি আপনাকে দেখাচ্ছি।
হুম
এই যে এখানে দেখেন একবারে চিকন, এই যে একবারে চিকন।
হুম হুম হুম,
আর চাম যেখানে টানবেন ওখানে আসবে, ওখানে দুই দাঁত গরু যেখানে চাম ধরবেন ওখানে।
ওখানে। আচ্ছা, এটা একটা গেল। তারপর একটা?
তারপর একটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান গরু।
হ্যাঁ
এখন আমরা যদি একটু বেশি কিছু বলি তখন দর্শক ভাইরা হয়তো কমেন্টে লিখতে পারে যে উনি হচ্ছে গরুর মাস্টার, বুঝছেন?
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
কিন্তু অরিজিনালে ভাই যেটা থাকে আমরা সেটাই তুলে ধরি, বুঝছেন?
যেটা থাকে সেটা চলে যাবে।
সেটাই তুলে ধরি। এটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান একটা গরু।
আচ্ছা,
গরুটা কি জাতের গরু এগুলা দর্শক ভাইরা বুঝতে পারবে, ওনারা দেখে দেখে অনেক অভিজ্ঞতা হয়ে গেছে ওনাদের।
হুম
গরুটা মাথাটা দেখেন, মাথাটা দেখেন, ঘাড় একবারে দেখেন, কোনো ঘাড় টার নাই।
হুম।
গরুর দুধ আবার তো মনে করেন আজকে 11 দিন বয়স বাচ্চার বয়স, বাচ্চা 7 বছর, 7 বছর 11 দিন বয়স।
বাচ্চাটা কি? ৬.৫ বছর। হুম,
হ্যাঁ, দুধ বর্তমানে সকাল বিকাল দহন করে নিবে ডিজিটাল পাল্লায় 15 থেকে 15.5 কেজি, 15.5 কেজি দহন করে নিবে নিজের হাতে, বুঝছে?
১৫ থেকে? আচ্ছা,
বয়স এটা 6 দাঁত, 6 দাঁত বয়স।
হুম, ৬ দাঁত।
গরুর জাত দেখেন, গরু খালি হইলে হবে না ভাই, জাত দিতে হবে।
জাত হতে হবে।
গরু আমি দিতে পারবো, গাই বাচ্চা আমি দিতে পারবো একবারে 85
হ্যাঁ, ৮৫ থেকে শুরু করে
থেকে শুরু করে 3,20,000 টাকা পর্যন্ত গাই বাচ্চা দিতে পারবো। কিন্তু 85,000 টাকার গাই বাচ্চা আপনি যদি বলেন যে দুধ কতটুকু, ওইটা আমার বলার ক্ষমতা নেই।
৮৫,০০০ টাকা। হ্যাঁ, ওইটা আপনার।
আপনি দেখে শুনে নেবেন গাভী বাচ্চা, গাভীও ভালো হবে বাচ্চাও ভালো হবে, কিন্তু আমি দুধ আপনার ডিজিটাল পাল্লা দেখে যাবো, আপনার ভাগ্যে যা আছে তাই
আচ্ছা, বাচ্চা ভালো হবে, দেখা যাবে। আবার ৩,২০,০০০টা দেখাতে পারবে।
ওইটা দেখে পারবো, ওইটা আমি জেনিয়ান দুধ দেখা দেবো 22 কেজি।
আচ্ছা আচ্ছা,
গরু হইলে হবে, এই যে দেখেন গরুর চামড়া দেখেন ভাই, গরু খালি আমরা বেচতেছি, দর্শক ভাইরা কিনতেছি, কিন্তু গরুটার মধ্যে কি আছে এটা আমরা কখনো খেয়াল করি না।
হ্যাঁ, কিনতেছে,
আমাদেরকে গরুটা খেয়াল করে কিনতে হবে, দেখে শুনে বুঝে কিনতে হবে।
খেয়াল করে
আমরা টাকার গরমে গরু কিনে, গরু দেখেন কিনে রাখলাম, পরে দুধ পাই না, বিক্রি করতে যাচ্ছি 50,000 1 লাখ টাকা নাই।
নাই।
অনেক দর্শক ভাই কান্নাকাটি করতেছে অনেক, বুঝছেন?
আচ্ছা, গেল এটা।
গরু আগে মেনটেন করতে শিখতে হবে। গাভী গরুটা এগুলা সার গরু পান নাই যে আমি কিনে বন্ধ রাখলাম, দুই বেলা খাবার দিলাম মোটা হইলো, ওইটা এটা না। গাভী গরুটা জানতে হবে ওর যত্ন সহকার, ওর যত্নটা কি চায়, কি করলে গরুর গাভীটা দুধ দিবে, এগুলো আগে শিখতে হবে, জানতে হবে, তারপর।
যত্ন করতে হবে। আচ্ছা, তারপরে এটা?
এই যে দেখেন, এটা একটা ডবল বডি দেখেন, গরু যে দুইটা আছে দুইটা কিন্তু ডবল বডি।
হ্যাঁ, ডবল
হাড়গুলো দেখেন, হাড়গুলো একবারে ডবল মোটা মোটা।
ডবল।
এই যে দেখেন গাভী কাকে বলে, হ্যাঁ, বাঘের বাচ্চা,
বাঘের বাচ্চা না?
ছোট জঙ্গলে বড় বাঘ।
ওরে বাবা, আবার ছোট জঙ্গল
হ্যাঁ, ছোট জঙ্গলে বড় বাঘ। এ হাতি কিনে লাভ নাই যে আমার কপাল বরাবর, এগুলো বলে লাভ নাই।
না না,
এই যে দেখেন আমার বুক বরাবর, আমার সিনা বরাবর, বুঝছেন?
হ্যাঁ,
গরু হাতির সমান দুধ দিবে, হাতির সমান দুধ দিবে এই গরু।
হাতির সমান দুধ। আচ্ছা,
গরু খালি হইলে হবে? এই গরু দুইটা যে দর্শক ভাইয়া কিনুক, ওনার যদি ভাই মেনটেন করতে পারে তাহলে জীবনে লস নাই, ওনার কপাল ফেভার হয়ে যাবে।
হুম, তাহলে জীবনে
আর যদি ভাই মেনটেন না করতে পারে তাহলে গাভীর নাম আর জীবনে নিবে না।
নিবেন।
হ্যাঁ, আমি যেটা সত্য ওইটাই বলি ভাই।
হুম,
এটা কোনো দর্শক ভাই ভালোবাসলে বাসবে, না বাসলে নেই।
না বাসলে নাই।
এইটার দুধ দিব দুইবারে বর্তমানে 15 কেজি, দুই বেলা 15 কেজি, সকালবেলা 10 থেকে 10.5 কেজি দুধ দহন করে নিবে।
হুম, আচ্ছা,
সাথে একটা জিপিএস বকনা বাছুর। দেখেন বাচ্চাটা কি একটা গোলাপি বাচ্চা, বাচ্চাটা দেখেন, এই যে মুখটা দেখেন একবারে গোলাপি।
ডিপিএস বকনা বাছুর। হুম
এই যে এগুলা মিলাই নিতে হবে। এই যে মনে করেন আমি গাভীটা কিনলাম, দুধ কিনলাম, বাচ্চা দেখলাম দুর্বল, দুধ ছাড়তে ছাড়তে বাচ্চা 30,000, তাহলে ওনার দুধ তিন, এখন শুনেন ওই গাভীটা 30,000 40,000 টাকা দুধ বিক্রি করতে কতদিন সময় লাগে?
হুম হুম, অনেক
হ্যাঁ, তাহলে উনি যদি হিসাব করে না কিনে তাহলে ওখানে তো ধরা খেল, বুঝলেন নাই?
ওখানে।
এই যে দেখেন এই বাচ্চাটা কি বাচ্চা, গরু একটু সেকে দেখাবো ভাই।
হুম
সেদিন আমাকে এক ভাই বলতেছে যে আপনি তো গাভী সেকে দেখাচ্ছিলেন, এখন এটা বাদ দিয়েছেন কেন?
হুম, আচ্ছা,
আমি বললাম ভাই দেখা দিব।
দেখা দিবে।
হ্যাঁ, এইভাবে যেটা আমি ভুল করবো ওটা আপনি আমাকে বলে দিবেন, আমি করে দিব, সমস্যা নেই, শুধরানোর চেষ্টা করবো।
হ্যাঁ,
হ্যাঁ, সেকে দেখা তো আমার সমস্যা নাই, কি সমস্যা?
না, এখানে আবার একটু সময়ের ব্যাপার আছে, সেই কারণে আমরা।
না, ওইটা বাদ দিয়েছিলাম, কিন্তু উনি আমাকে এইটা বললো যে আপনি তো গাভী সেকে দেখাচ্ছিলেন, এখন দেখেন না কেন, এখন মার্কেট পাইছেন তাই বলে কি এই অবস্থা?
আচ্ছা,
আমি না ভাই, না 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 না, মানে আমি দেখা দেবো সমস্যা।
না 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 না, আচ্ছা দেখা যাচ্ছে। আচ্ছা, এটা ছেঁকতে ছেঁকতে দাম বলেন, তাহলে আমাদের সময়টা কম হবে।
হ্যাঁ, এই জোড়ায় কোনো দর্শক ভাই যদি কিনে, এই হ্যাঁ এইটা কোনো দর্শক ভাই যদি নেয়, দাম পড়বে 3,70,000 টাকা।
কোনটা, সাদা আর কালোটা? হুম হুম,
70,000।
3,70,000।
হ্যাঁ, আলাদা আলাদা দাম নাই।
আলাদা আলাদা কোনো দাম নাই।
যদি কোনো নেয়, কোনো দর্শক ভাই নেয়, মনে করেন 80 আর 90,
হুম, 80 আর 90, কোনটা 90?
ওইটা 90, সাধারণ 90।
সাদাটা 90 আর এটা 80।
ভাই কালো মেয়েকে বিয়ে দিতে ডিমেন্ড একটু বেশি লাগে, কালোটা সবাই পছন্দ কম করে, কিন্তু কালোর ভিতর গুণ আছে, এটা সবাই বুঝে না।
আচ্ছা, হ্যাঁ, কম করে সবাই বুঝে। তাহলে এটা হচ্ছে 1 লক্ষ।
এই যে দেখেন
হ্যাঁ, ও ওই পরে দুটো দেখেন।
পাইপের মতো আসবে, পাইপের মতো, পাইপের মতো,
হ্যাঁ, ওকে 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 ওকে, আচ্ছা গেল।
পাইপের মতো।
তারপরটা
তারপর একটা এটা দিলাম 80 আর 90।
90, এটা 90।
হ্যাঁ হ্যাঁ, 90 আর 80 দিছি।
হ্যাঁ,
এখন কোনো দর্শক ভাই যদি নেয়, জোড়ায় নেয়, তাহলে 70,000 টাকা দাম পড়বে ভাই।
খুলো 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 খুলো, দাঁড়া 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 দাঁড়া, জোড়া যদি নেয় তাহলে 70,000, 80 আর 90।
জোড়া নিলে 70,000 ভাই। হ্যাঁ, আর ভাঙ্গে নিলে যে বেশি নিব ওটা না, আমি এবারে দুই জন্য ভাঙে দিলাম 80 আর 90।
হ্যাঁ, 80 আর
হ্যাঁ, কেন ওই যে ভাঙে নিলে আমি বলবো যে ওটা 90, এটা 1 লাখ, এটা 2 লাখ, এগুলা বলে লাভ নেই।
এগুলো বলে লাভ
এটা ব্যবসা ভাই, আমার যা আসে তাই।
তাই।
হ্যাঁ, গাভী, এই গাভীটা এই 11 দিনে যদি 15 কেজি দুধ দেয়, তাইলে এটা কতটুকু দুধ আসবে এটা দর্শক ভাইরা ধারণা করে নেবে।
দাঁড়া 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 দাঁড়া। হ্যাঁ হ্যাঁ, ধারণা করে নেবে।
হ্যাঁ, এই গাভীটা মেনটেন করতে হলে 17, 18, 20 কেজিও আসতে পারে, 20 কেজি, 20 কেজিও আসতে পারে দুধ।
বাস বাস বাস, ঠিক আছে, আসেন। 20 কেজি আসতে পারে
হ্যাঁ, কেন গাভীটা গায়ে একটু শুকনা ভাই, কিন্তু জাতের মাছটা।
জাতের মাছটা।
হ্যাঁ,
তারপরে এটা
খামার শুরু করবো ওইটা না, কিন্তু ভাই মানুষের ধৈর্য লাগবে।
ধৈর্য কত?
হ্যাঁ, এটা যদি কোনো দর্শক ভাই নেয় 1,80,000 টাকা, 1,80,000, 1,80,000 ওনা কিভাবে দিলাম?
এটা কত? 1,80,000। আচ্ছা,
1,20,000 আর 60, বাছুর 60,000।
60,000 বাছুর। আচ্ছা, আর দুধটা ফাও।
দুধ উনি খাবে না, ওনার টাকার কিছু আছে না, টাকাটা দুধ লাগবে, বাচ্চা খাবে, গাভী খাবে, উনি কিছু খাইতে হবে না।
আচ্ছা, তাহলে এটা হচ্ছে 1 লক্ষ নিয়ে নিলেন।
এবার দুধ তো, দুধ কিনে নিলে তো আমি নিয়ে নিলাম। হ্যাঁ
আচ্ছা, তাহলে এটা হচ্ছে 1,80,000, 1,90,000, 1,80,000।
হ্যাঁ হ্যাঁ, 1,80,000।
আচ্ছা, এটা দেখান এখন।
এরকম একটা প্রথম ব্যায়াম দুই দাঁত যদি কেউ বকনা কিনতে যায়, যদি গাব একটা প্রেগনেন্ট একটা বকনা 3 মাসের চেক 1.5 লক্ষ টাকা নিচে কোনো বাংলার মাটিতে মিলবে না।
হ্যাঁ হ্যাঁ, 1.5 লক্ষ টাকার নিচে কোনো বাংলা বাজার।
কে দিবে? একটা যদি প্রেগনেন্ট আমি কিনি যে এটা বাচ্চা দিবে খালি, এখন কি বাচ্চা দিবে এটা একমাত্র আল্লাহ ছাড়া কেউ বলতে পারবে না।
হুম
আর এটা আমরা দেখে শুনে নিচ্ছি, দেখেন বাচ্চাটা কি মানের বাচ্চা, গাভীটা কি।
হুম, আর গাভিটা কি বানাবে?
এই যে
হুম, ব্যাস ব্যাস, পরের দুটাতে যান।
দেখেন প্রথম বিয়ানে গরু বাচ্চা ধার দেখেন
হ্যাঁ হ্যাঁ, ব্যাস ব্যাস, ঠিক আছে ঠিক আছে।
1,80,000,
1,80,000, 1,90,000, 1,80,000, এই হচ্ছে দাম।
90,000, 1,80,000। হ্যাঁ, এগুলো
বাকিটা হচ্ছে দরদাম,
আবার দরদাম,
বাকিটা দাম
আবার দরদামের কথা বললে তো সমস্যা।
সমস্যা। আচ্ছা যাই হোক, মোবাইল নাম্বারটা বলেন।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
017331893। এর থেকে সস্তা যদি কোনো দর্শক ভাই কোনোখানে পাবে নিয়ে নিবে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, নিয়ে নিন। ওকে, যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।